এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে দর্শকদের মাঝে সাড়া ফেলেছে আফরান নিশোর দাগি। নেটিজেনদের মাঝে ছবিটি নিয়ে বেশ আলোচনা দেখা গেছে। অধিকাংশই বলছেন আফরান নিশো ও শিহাব শাহীনের ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ দাগি। তবে শুধু দর্শকরাই নন, দাগিতে মজেছেন এদেশের অভিনয়শিল্পী, চলচ্চিত্র নির্মাতা ও পরিচালক সহ শোবিজের অনেকেই। তাদেরই একজন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সম্প্রতি দাগি দেখতে প্রেক্ষাগৃহে গিয়েছিলেন মেহজাবীন, আর ছবিটি দেখে সামাজিক মাধ্যমে এক অনন্য অভিজ্ঞতা ভাগ করে নিলেন অভিনেত্রী। সঙ্গে আপ্লুত হয়ে সিনেমার মূল কলাকুশলীদের প্রশংসাও করেন। ছবির মূলে নিশানের চরিত্রে অভিনয় করা আফরান নিশো প্রসঙ্গে মেহজাবীন লিখেন, আফরান নিশো কি অসাধারণ অভিনেতা, তিনি শুধু অভিনয় করেন না, নিজেই চরিত্র হয়ে ওঠেন। তমা মির্জা প্রসঙ্গে মেহজাবীন লেখেন, তার অভিনয়ে একটি নীরব শক্তি রয়েছে যা আকর্ষণ করে। তমা সবসময় শান্ত ও ধারাবাহিকতার সঙ্গে থাকে। তার উপস্থিতি সেখানকার প্রতিটি দৃশ্যকে ভারী করে তুলেছে, সূক্ষ্মভাবে দর্শকদের মনোযোগ ধরে রেখেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মেহজাবীন লেখেন, দাগি শুধু একটি ছবি নয়, এটি একটি অভিজ্ঞতা। এটি এমন এক ধরনের সিনেমা যা আপনাকে গল্প বলার গুরুত্বকে মনে করিয়ে দেবে, যাতে রয়েছে শক্তিশালী প্লট, নানা চরিত্র এবং দুর্দান্ত অভিনয়।